সবাইকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো নামজারি বিষয় নিয়ে। নামজারি কি এবং কেন করবেন? নামজারি হচ্ছে আপনি কোনো একটা জমির মালিক হবেন, সেটা ক্রয় করে বা ওয়ারিশ সূত্রে বা অন্য যে কোনোভাবে যদি কোনো জমির মালিক হন, তার পূর্বে যে মালিক থাকে তার নাম কর্তন করে আপনার নামে সে দলিলটা হওয়া বা সেই জমির মালিকটা হওয়ার নামই হচ্ছে নামজারি। অর্থাৎ এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে আপনি পূর্বের জমির মালিকের নাম বাদ দিয়ে আপনার নামই হবে, সেটাকেই নামজারি বলা হয়। এখন আপনাদের বলবো নামজারি আপনি কেন করবেন। নামজারি করাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ নামজারি হচ্ছে, নামজারির মাধ্যমে সেই জমির মালিকানা নিশ্চিত হয় আপনার, এবং এই নামজারি ছাড়া আপনার জমিটা কোথায় আছে, কিভাবে আছে, কি পরিমাণে আছে, এর সব কিছুই হচ্ছে আপনার নামে থাকবে। অর্থাৎ অবস্থান, পরিমাণ এবং হচ্ছে পূর্বের নাম থেকে নিজের নামে নিয়ে আসার একটা গুরুত্ব তো আছেই, সেটার জন্যই নামজারি করা হয়। আর নামজারি না করলে যদি আপনি এই জমিটা ভোগ দখলও করেন, কিন্তু আপনি হচ্ছে এটা কখনো হস্তান্তর বা কোনো ধরনের বিক্রি বা মর্গেজ এই ধরনের কিছুই করতে পারবেন না। এখন আপনাদের আমি বলতে চাই নামজারি করতে কি কি কাগজপত্র লাগে। আপনারা জানেন এখন অনলাইনেও নামজারি হয়, আগে শুধু অফলাইনে হতো, অর্থাৎ আপনার এসিল্যান্ড অফিস বা ভূমি অফিসে গিয়ে আপনাকে এই কাজটা করতে হতো। আর এখন হচ্ছে আপনি চাইলে অনলাইনেও নামজারি করা যাবে। নামজারি করতে আপনার লাগবে দলিল লাগবে, বায়া দলিল লাগবে, এনআইডি এর কপি লাগবে, পাসপোর্ট সাইজ সব ছবি লাগবে, আর আপনার নামে রেজিস্ট্রিকৃত যেটা আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে এমন একটি মোবাইল নাম্বার লাগবে, খতিয়ান লাগবে, সর্বশেষ আপনার খাজনার দাখিলা যেটা সেটা লাগবে। আর যদি এই সম্পত্তিটা আপনারা ওয়ারিশ সূত্রে পেয়ে থাকেন, অর্থাৎ যদি রেজিস্ট্রি বা অন্য কোনোভাবে না পেয়ে থাকেন, সাবকবলা বা অন্য কোনোভাবে না পেয়ে থাকলে শুধু ওয়ারিশন ইয়েতে যদি পেয়ে থাকেন, তাহলে উপরের সব ডকুমেন্টের সাথে আপনাদের বন্টননামা দলিল লাগবে। ধন্যবাদ সবাইকে।